আসসালামু আলাইকুম বন্ধুরা, কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তাল দিয়ে দারুণ স্বাদের পাকন পিঠা রেসিপি শেয়ার করব। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি আর বানানো একেবারেই সহজ। নরম তুলতুলে পাকন পিঠাগুলো তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি মেপে তালের শাঁস নিয়ে নিয়েছি। এই তালের শাঁসটাকে একটু জাল করে নিতে হবে। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি। আপনারা চাইলে কাজু বাদামের পরিবর্তে এখানে নারকেল কোড়াও দিতে পারেন। এবার এই তালের শাঁসটাকে অনবরত নাড়াচাড়া করে নেব আর একটু নাড়াচাড়া করে খুব ভালো করে এটা ফুটিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি সুজি দিয়ে দেব। তো বন্ধুরা, এই পিঠাগুলো আমি সুজি দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে সুজির পরিবর্তে এখানে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে সুজি দিয়ে তৈরি করে নিলে পিঠাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়। এবার এই সুজিটাকে তালের শাঁসের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে ডো তৈরিও হয়ে গেছে। তো এবার আমাদের এটাকে ঠান্ডা করে নিতে হবে। সেই জন্য একটা চামচ দিয়ে সুজিটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এতে করে সুজিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তবে আপনারা এটাকে একটু ফ্যানের নিচে রেখে দিলেও ঠান্ডা হয়ে যাবে। কিছুক্ষণ পর সুজিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে 3 চা চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো বেকিং পাউডার। এবার সব কিছুকে খুব ভালো করে একটু মথে নিতে হবে। এই ময়দার বেকিং পাউডারটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও এইভাবে পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখবেন। অন্য পিঠার থেকে কিন্তু এই পিঠাগুলো খেতে দারুণ টেস্টি হয় আর দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়। তো ডোটা তৈরি করার সময় কিন্তু হাতে লেগে লেগে আসছিল বলে 1 চামচ মতো ঘি দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মথে নিয়েছি। এতে করে কিন্তু এই ডোটা একটু হাতে লেগে লেগে আসবে না আর পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে যাবে। তো ডোটা কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার অল্প করে ডো ছিঁড়ে নিয়ে একটা একটা করে পিঠাগুলো তৈরি করে নেব। আর এই পিঠাগুলো আপনারা যত বড় বানাতে চাচ্ছেন তত বড় করে এখানে লেচিগুলো নিয়ে নেবেন। তো অল্প একটু লেচি নিয়ে দুই হাতে তালুর মধ্যে এভাবে ঘুরিয়ে সফট একটা বল তৈরি করে নিতে হবে। তারপর এটাকে চ্যাপটা করে দিয়ে এটাকে একটা চামচ দিয়ে ডিজাইন করে দেব। তো আমি কাজটা কিভাবে করছি একটু দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চামচ দিয়ে এভাবে করে একটু দাগ দিয়ে দিলেই হয়ে যাবে। এই কাজটা একেবারেই সহজ। আর এভাবে যদি লেগে লেগে আসে তবে আপনারা চামচের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা দাগ দেওয়ার সময় একটুও লেগে লেগে আসবে না। আমি আপনাদের আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু সুজি দিয়ে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি, তাই সুজি একটু চ্যাটচ্যাটে ভাব থাকেই। আর প্রথমের পিঠাটা দেখলেন তো, চামচ দিয়ে তৈরি করার সময় কিন্তু চামচটা হালকা লেগে লেগে যাচ্ছিল। তো সেই জন্য আমি চামচের মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিয়েছি। এতে করে পিঠাগুলোর ডিজাইন যখন করব তখন কিন্তু চামচটা খুব সুন্দরভাবে উঠে আসবে আর ডিজাইনটা একেবারে সফটভাবে তৈরি হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, প্রথমের থেকে কিন্তু এই পরের পিঠাটা আরও দেখতে লোভনীয় হচ্ছে আর চামচটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। তাহলে বন্ধুরা, এই ছোট ছোট আমার দেওয়া টিপসগুলো আপনারা যদি একটু ফলো করেন তাহলে কিন্তু আপনাদের একটুও ঝামেলা হবে না পিঠাগুলো তৈরি করতে। আর আমি চাই আমার ভিউয়ার্সরা আমার রেসিপি ফলো করে তৈরি করলে তাদের যেন একটুও ঝামেলা না হয়। তো এখানে আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমাদের পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সেই জন্য একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এবার এই তেলটা গরম করে নিয়ে আমি পিঠাগুলো ভেজে নেব। এবার একটা একটা করে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা একেবারে হালকা গরম হতে হবে। খুব বেশি গরম হলে কিন্তু আবার পিঠাগুলো দেওয়া মাত্রই তলা থেকে পুড়ে যেতে পারে। তাই হালকা গরম থাকা অবস্থাতেই এই পিঠাগুলো ভেজে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম না। এবারে পিঠাগুলোর একদিকে হালকা কালার চলে আসলে পিঠাগুলোকে আমি উল্টে দেব। তারপর এগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই পাকন পিঠার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা প্রেস দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি তো একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে আমি তুলে নেব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো সবগুলো পিঠা কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা শিরা তৈরি করে নেব। সেজন্য একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আর এই 1 কাপের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। এবার ফ্লেভারের জন্য একটা এলাচ দিয়ে দিচ্ছি। আর এলাচটার মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর পিঠাগুলো আরও একটু লোভনীয় দেখার জন্য আমি এখানে অল্প করে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। এতে করে পিঠাগুলো দেখতে অনেকটাই লোভনীয় হবে। তো এবার একটু এটাকে ফুটিয়ে নেওয়ার পর পিঠাগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। তো এবার পিঠাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেব। তারপর 2 মিনিট এটাকে জাল করে নেব। 2 মিনিট জাল করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে আমি 30 মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দেব। এবার 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর পুরো রস টেনে নিয়েছে। এবার পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তারপর আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন বন্ধুরা, পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে আর খেতে তো দারুণ টেস্টি হয়েছিল।
এবার আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর পিঠাগুলোর ভেতর পুরো রসে ভরা, খেতে কিন্তু দারুণ টেস্টি বন্ধুরা। একবার হলেও পিঠাগুলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।